হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। যারা আমাকে চেনো তারা তো চেনোই, আর যারা চেনো না তারা, আমি হচ্ছে মধু। তো আমার প্রোফাইলের নাম হচ্ছে মধু কিং, ঠিক আছে? আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো করব ভিডিওটা হচ্ছে আমরা করব আজকে রেমেডি একটা, মানে ডাবের মাখা। তো তার জন্য আমরা নিয়ে নিয়েছি একটা ডাব। ডাবটাকে ভালো করে ছেড়ে নিচ্ছি, তার সাদা অংশগুলো নেব আর যেগুলো ছালগুলো আছে ওগুলোকে ফেলে দেবো, ঠিক আছে? তো ডাবগুলোকে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। সবাই যখন টেস্ট করে দেখছে কীরম লাগে, তাই আমরাও চলে এলাম যে চলো আমরাও ডাব মাখা করে নিই। তো ডাবগুলো ছোটো ছোটো করে কাটছে, আমি ভিডিও করছি, তো যিনি কাটছেন তার তো মুখ দেখানো যাবে না, তাই জন্য দেখানো যাচ্ছে না। তারপরে কেটে নেওয়ার পর ধুয়ে নেওয়া হচ্ছে, তাই পড়ে গেল, আমরা তো গ্রামের মানুষ। তো তারপরে ওই যে বালতিতে করে কীরকম কষ জল বেরিয়েছে দেখো, কালো, একদম কালো হয়ে গেছে জলগুলো। তো ডাবগুলোকে কেটে নেওয়ার পরে, ছোটো ছোটো কেটে নেওয়ার পরে ধুয়ে নেওয়া হয়েছে। ধুয়ে নেওয়ার পর এবার শিল নোড়াতে করে ভালো করে ছেঁচে নেওয়া হবে, ভালো করে মিক্স করে। আমাদের তো মিক্সি নেই, তো এতে কী করব, তাই জন্য শিল নোড়াতে করে ছেঁচে নেওয়া হচ্ছে। আবার কেটে নিল ভালো করে, সেগুলো একটু বড় বড় হয়ে গেছে, সেগুলোকে আবার কেটে নিল। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করবে আর লাস্ট পর্যন্ত ভিডিওটাকে দেখবে, হ্যাঁ। তো এরপরে শিলটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছে। এই যে শিলটাকে জল দিয়ে ধুয়ে নিচ্ছে, দেওয়ার পরে এবার ডাবগুলোকে ভালো করে ছেঁচে নেওয়া হবে। তো তাহলে সব কিছু ওর মধ্যে ভেতরে সব কিছু গেলেই তো তখন খেতে ভালো লাগবে, টেস্ট লাগবে না। তো জল দিয়ে সুন্দর করে শিলনোড়াটাগুলোকে ধুয়ে নিচ্ছে। ফার্স্ট টাইম আমরা ট্রাই করছি, কীরম খেতে হবে জানি না, তো আগে তৈরি করব, তারপরেও খেয়ে দিয়ে তোমাদেরকে বলবো কীরম টেস্ট হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো সবাই, আমার পাশে থাকো। আমি তো অনেক দিন পর ভিডিও করছি, তো ভিডিও করছিলাম না। তারপরে এই যে দেখো, একদম অসুস্থর জন্য করছিলাম না। তারপরে যে সুন্দর করে শিলনোড়াতে ভালো করে ছেঁচে নিচ্ছে ডাবগুলো, মানে ডাবগুলো যেগুলোকে কুচি কুচি করে নিয়েছে ওগুলোকে ভালো করে ছেঁচে নেওয়া হচ্ছে। দেখতে থাকো কী কী করছে, আমি বসে বসে দেখছি। তারপরে পাত্রের মধ্যে ছেঁচে নেওয়া হয়েছে। এর মধ্যে কাসন্দি তো দিতে হয়, তো কাসন্দি তো আমরা পাইনি, কী করব? তার জন্য আমরা মানে গাছের, এখন তো সবারই গাছে ছোটো ছোটো আম ধরেছে, আমগুলো আবার এই সময়ই পড়ে যায়। আমরা যখন ছোটোবেলায় গাছের তলায় গিয়ে আম কুড়োতাম, এখন আর কুড়োই না। সেই টেস্ট কুচি কুচি করে রোদে দিয়ে খাওয়াটাই আলাদা মজা। তো কাঁচা আম নিয়েছি, এর মধ্যে আমরা কাঁচা আম দেবো। কাঁচা আম বটিতে কেটে নেওয়া হচ্ছে। কাঁচা আম পাইনি, দুটো আমই ছিল, ওর মধ্যে দুটো আমই মিক্স করা হবে। তো আমগুলো ছেড়ে নেওয়া হোক। আমগুলো বটিতে করে কাটছে, ছাড়িয়ে নিচ্ছে ছালগুলো। তারপর ছেড়ে নেওয়া হলো। এবার বটিটা রেখে দিয়ে ও যাচ্ছে এ আনতে, তেঁতুল আনতে। কত সুন্দর দেখো, যখন ছেঁচে নেওয়া হয়েছে কত সুন্দর লাগছে দেখতে। এর মধ্যে দেওয়া হবে, তার জন্য নিয়ে এসে লবণের এই যে নুন দেখাচ্ছি আমি হাত দিয়ে, এতে লঙ্কা আছে। তারপরে এর মধ্যে আবার লাগবে সর্ষের তেল। এই যে সর্ষের তেল বোতল নেওয়া হয়ে গেছে সর্ষের তেলে। এর মধ্যে এই যে আম দেখো গাইস, এগুলোকে কি বলে, ছোটো ছোটো আমগুলোকে রোদে দিয়ে কি বলে, আমাদের এদিকে ফুলের আমসি বলে। খুব খেতে খুব টেস্ট। তো আমি ওটা নিয়ে খেয়ে নিচ্ছি, খাওয়াটা তোমাদেরকে দেখালাম না, আমি নিজেই খেয়ে নিই। এই যে তারপরে ওই যে ও আমাদের সঙ্গে আছে, ও কিরম হচ্ছে দেখছো। তো আনতে গেছে, তেঁতুল আনতে গেছে, এখনও কেন আসছে? তার তেঁতুল নিয়ে আমি কী করব, তাই জন্য বসে বসে এরম ফোন ধরে আছি। তারপরে শেষমেশ লাস্ট পর্যন্ত সফল হলাম, নিয়ে এসছে। আমটাকে ভালো করে ঘষে নেওয়া হচ্ছে, ঝুরি করে নেওয়া হচ্ছে। তো ওই যে কালো যে দেখা যাচ্ছে ওটা তেঁতুল, আমাদের পুরনো তেঁতুল। আমার দেখেই জিভ থেকে জল বেরিয়ে এসছে। জানি না কিরম খেতে হবে, তো খেয়েই বলবো। তো ভালো করে আম ওর মধ্যে মিক্স করে নাও।
ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এরপরে দেবে, এই নুন দিচ্ছে, নুন। কেউ কিছু খারাপ ভাববে না, কারণ হাত দিয়ে নিচ্ছে বলে। আমাদের গ্রামের দিকে এরকমই সবাই। তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে। আমরা গ্রামের মানুষ বস, শহরের মতো এরকম ন্যাকামি করতে পারি না। আমরা যেরকম আমরা সেরকমই সবার কাছে দেখাতে চাই, এক্সট্রাভাবে কোনো কিছু দেখানোর ইচ্ছে নেই। তো দেখতে থাকো, কেউ বাজে কমেন্ট করবে না, আর পারলে ভিডিওটাতে লাইক করবে আর কমেন্ট করবে, ভালো ভালো কমেন্ট করবে, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারি। সেরকম কিছু বলবে, খারাপ কিছু কমেন্ট করবে না। তারপরে সর্ষের তেল নিয়ে নেওয়া হয়েছে, দিয়ে ভালো করে মিক্স করছে। তেঁতুল, যে তেঁতুল ওগুলো কালারটা সুন্দর এসছে দেখেই মানে। এরপরে দিচ্ছে লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। এর মধ্যে একটা জিনিস দেওয়া নেই, চিনি আর কাসুন্দি। তো ওগুলো গাইস আমাদের ওদিকে নিয়ে এসে আমরা এমনি এগুলোই দিয়ে টেস্ট করছি। তো অনেকে আম দেয় না এর মধ্যে, কিন্তু আমরা আম দিয়েছি। আর আমরা একটু মিষ্টি টিষ্টি খেতে পছন্দ করি না, তাই জন্য আমরা এতে চিনি দিয়ে খাইনি। যাদের ভালো লাগবে, তোমরা যদি চাও বানাতে, তাহলে তোমরা এর মধ্যে চিনি দিয়ে খেতেই পারো। যাদের যেমন, যাদের যেটা ভালো লাগে। তো আমাদের ভালো লাগেনি, তাই আমরা চিনি দিইনি। তো চিনি না দিতেও পারো তোমরা, আর দিতেও পারো। তো কীরম কালারটা এসছে দেখো, দেখেই মানে জিভ থেকে জল বেরিয়ে আসছে। যা কারা কারা খাবে আমাদের এখানে চলে আসো, আমার বাড়িতে চলে এসো, এসে খেয়ে যাবে কীরম হয়েছে। ভালো করে মাখানো হচ্ছে। আমি তো কোনো কিছুই গাইস করিনি, আমি শুধু বসে বসে দেখছি আর ভিডিও করছি, আর সবই উনি করছেন, যার হাত দেখা যাচ্ছে সেই করছে সব। সে মুখ দেখাবে না, ওর বাড়িতে একটা প্রবলেম আছে, তাই জন্য ও মুখ দেখায় না, মুখ দেখাচ্ছে না। তো তো গাইস, ফাইনালি হয়ে গেছে। এরপরে ও ট্রাই করছে গিয়ে, তো ওকে লাস্ট মিস মুখ দেখিয়েই দিয়েছি অল্প একটু করে। তারপরে আমি টেস্ট করছি, আমি খাচ্ছি। একটু ফার্স্ট যখন একটু খাই তখন একটু ওই যে মানে ডাবের যে খোসাগুলো থেকে রস বের হয়ে ওগুলো একটু কষা কষা মতো লাগছিলো, কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়েছে। তোমরাও এরকম ট্রাই করতে পারো। আমরা ওর মধ্যে কাসুন্দি দিইনি। আর ওকে তো এতক্ষণ বলছিলাম ওর মুখ দেখাবো না, দেখাবে না, তো খাওয়ার সময় ও একটু মুখ দেখিয়ে দিয়েছি, আর কিছু নয়, কিছু ভাববে না তোমরা, কোনো কিছু এ করবে না। তারপরে ওর মুখ তো কোনো কিছু দেখায়নি। তারপরে আমি খেয়েই যাচ্ছি। খুব মানে কি বলবো, আমি চোখটা বন্ধ করবো এক্ষুনি খেতে খেতে, যে আমি হাসছি পাগলের মতো বসে বসে। ওই যে আমাদের, এটা আমাদের বাড়ি, মানে রোদে, এখন গরমের সময় না, রোদের দুপুরে। তো ভালো লাগলে ভিডিওটা like, comment, share করতে ভুলো না। চলো।